বসে মা তারপর যদি দেখেছি যে তুমি কাউকে ফোন করে করে আমার ব্যাপারে কোনো কথা বলেছো আমি কিন্তু তোমার তুমি জানো না আমি কি করতে পারি আমি তো বলছি আমি কারো সঙ্গে আর বিয়ে করি আমি তো বলছি আমি কারো সঙ্গে আর বিয়ে করি আমি দুই দিন সময় আমি চুপ সঙ্গে কথা বলেছি আমি রিনির মায়ের সঙ্গেও কথা বলেছি ঠিক আছে চুপ আমি দুদিন সময় নিলাম যদি প্রমাণ দেয় তখন কি করবি প্রমাণ দিতে বলুক এত বড় কথা কেন বলছি ভাই প্রমাণ দে আমার নিশ্চয় সেই জোরটা আছে বলে বলছি দে ভাই প্রমাণ দে এখন তো এখন তো আর কোনো কথা হয়নি যা হয়েছে অনেক আগে না এখন কোনো কথা হয়নি এর মধ্যে কোনো কথা হয়েছে কোনো কথা বলিনি কোনো কথা না আমি তো জোর গলায় বলছি তো আমি বলিনি কেন আমি অশান্তি করব আমার মেয়ে ঘরে ভালো রয়েছে ভালো ইয়ে রয়েছে আমি আমি যতটুকু বলার আমি ততটুকু বলি আমি কি ব্যবহার করছি সেটা নয় কারণ এর আগে আমাকে এই সবগুলো শুনতে শুনতে না আমি তিত বিরক্তি হয়ে গেছি কেন ঠিক আছে তোমার কার কোনো কথা বলতে পেরে চাও ওই যে বলে না আটটা বাইশ সাটাগালি আমার মাথা যাচ্ছে ওরম হয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার আমি পুরো স্পষ্ট বলে দিলাম দু দিন সময় দিলাম দু দিন আজকে কটা বাজে এখন দুটো বাজে ঠিক আছে হ্যাঁ তো পুরো জল চলে গেছে দুটো দুই বাজে যাই হোক এই যে দুটো বাজে আমি দুদিন সময় দিলাম দুদিন দুদিনের মধ্যে প্রুফ দিবি মানে ইউটিউবেই প্রুফ দিবি যে আমি ওর সাথে দেখা করেছি আমি ওর সাথে ফোনে কথা বলেছি বা যা করেছি ওর সাথে আমার যোগাযোগ আছে সেটার প্রুফ দিবি যদি না দিতে পারিস তারপর তোদের সবার ব্যবস্থা আমি নেব সবার ফার্স্টে যে আমার বাড়িতে এসেছিলো তার ব্যবস্থা নেব ए, एटा की मा, माजी साठा ओ आता आठा माझी गली